আমেরিকার আন্তর্জাতিক আইন বিরোধী রোগ প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ইরানের বিরুদ্ধে চরম যুদ্ধ সতর্কতা জারি করল। সে জানিয়েছে যে ইরানের সরকারের সঙ্গে কোন রকম আলাপ আলোচনায় এই মুহূর্তে ডোনাল্ড Trump যেতে প্রস্তুত নয়। তার দাবি, Iran সরকার অত্যন্ত কঠোর হাতে দেশের আন্দোলনকারীদেরকে খুন করছে এবং নির্যাতন করছে। তাই তারা এখন আমেরিকার পক্ষে জানাচ্ছে সমস্ত ইরানের আন্দোলনকারীদেরকে ডোনাল্ড Trump তিনি সম্বোধন করেছেন প্যাট্রিয়ট বলে, যারা দেশের অফিস আদালত মসজিদ ভাঙচুর করছে, বাসে আগুন লাগাচ্ছে, যারা দেশীয় সম্পদকে চুরমার করছে, বিনষ্ট করছে, সেই সমস্ত হুলিগান আন্দোলনকারী যাদেরকে ইসরায়েলের মোসাদ সরাসরি তথ্য দিয়ে অস্ত্র দিয়ে সাহায্য করছে, সেই সমস্ত ইরানি আন্দোলনকারীদেরকে ডোনাল্ড Trump সম্বোধন করেছেন প্যাট্রিয়ট বলে। এবং তিনি আহ্বান করেছেন এই আন্দোলনকারীদেরকে তারা যেন অবিলম্বে Iran সরকারের দায়িত্বভার নিজেদের হাতে তুলে নেয় এবং যে Iran সরকারের পক্ষে যে I R G C Islamic Revolutionary Guard Corps যারা খুন করছে ডোনাল্ড ট্রাম্পের ভাষায় এই আন্দোলনকারীদের তাদের নাম লিখে রাখতে বলেছে, তাদের নামকে সংরক্ষণ করে রাখতে বলেছে, যাতে করে আগামী দিনে ডোনাল্ড Trump এসে এই প্রত্যেককে খুন করতে পারে। মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে বিশেষ করে যুদ্ধের আবহ তৈরি হচ্ছে মারাত্মকভাবে। ডোনাল্ড Trump তিনি জানিয়েছেন যে কোনো মুহূর্তে Iran আক্রমণ করতে পারেন এবং আলী খামেনেই সরকারকে উৎখাত করবে। ইতিপূর্বে যে ষড়যন্ত্র ইসরায়েল এবং আমেরিকা মিলিতভাবে করেছিল এবং পশ্চিম দুনিয়ার সমস্ত মিডিয়া হাউস একত্রিত হয়ে ইসরায়েল এবং আমেরিকা সম্মিলিতভাবে তাদের সমস্ত প্রযুক্তি কৌশল কাজে লাগিয়ে গোটা পৃথিবীতে ইরানের বিরুদ্ধে একটা সন্ত্রাসী রাষ্ট্রের ছবি তৈরি করার চেষ্টা করেছিল। পশ্চিমী দুনিয়ার সকল মিডিয়া ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্রে মিলিত হয়েছিল। তারা মিথ্যা ছবি দিয়ে মিথ্যা খবর ছেপে ইরানের মানুষের মধ্যে সরকার বিরোধী ক্ষোভ তৈরি করার চেষ্টা করেছে এবং সারা পৃথিবীতে ইরানকে একটা দানব রাষ্ট্রের ছবি তৈরি করার চেষ্টা করেছিল। ইংল্যান্ডের স্বনামধন্য কাগজ the Times তারা ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তারা জানিয়েছিল ইরানের সুপ্রিম লিডার আলী খামেনেই তিনি এখন সন্ত্রস্ত, এই আন্দোলনকারীদের চাপে পড়ে তিনি দেশ থেকে পালাচ্ছেন। ইতিমধ্যেই রাশিয়ার সঙ্গে যোগাযোগ করে তার পালাবার সমস্ত বন্দোবস্ত করে রেখেছেন এবং যে কোনো সময় তিনি দেশ ছাড়বেন। এই খবর ছেপে the time চেয়েছিল ইরানের মধ্যেকার যে আন্দোলন, সেই আন্দোলনের পারদকে চড়িয়ে দিতে। এমনকি অপর একটি দৈনিক তারা জানিয়েছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগসি তিনি দেশ ছেড়ে ইতিমধ্যেই লেবাননে সব পরিবার পালিয়ে গেছেন। অর্থাৎ ইরানের আন্দোলনের চাপে সরকার পড়েই গেছে। তারা এমন একটা আবহ তৈরি করেছিল যাতে মনে হয় যে ইরানের মধ্যে একটা অরাজকতা, বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং যাতে করে সরকার কোনোভাবেই এই আন্দোলনকে মোকাবেলা করতে পারছে না, সরকার পড়ছে একথা স্পষ্ট। এই বার্তাই তৈরি করতে চেয়েছিল পশ্চিমী দুনিয়ার এই কাগজগুলি। ওয়াশিংটন পোস্ট, নিউ ইয়র্ক টাইমসের মতো স্বনামধন্য কাগজগুলো জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ইরানের বিরুদ্ধে। তারা ইরানে একাধিক আন্দোলন হচ্ছে এই দাবি করে দশ বছরের পাঁচ বছরের পুরনো ছবি তারা ছেপে দিয়েছে। তাদের দেখানো হচ্ছে যে ইরানের এই আইআরজিসি পুলিশ তারা জুলুম করছে, নির্যাতন করছে এবং গুলি করে খুন করছে আন্দোলনকারীদের। এইরকম ভুরি ভুরি খবর তারা ছেপে পশ্চিমী দুনিয়ার মানুষকে খেপিয়ে তুলেছে। কারণ ইসরায়েল যে বর্বরোচিত গণহত্যা চালাচ্ছিল এতদিন ধরে প্যালেস্টাইনের উপরে, তাতে যখন পশ্চিমী দুনিয়ার মানুষ ক্রমশ প্রো প্যালেস্টিনিয়ান অবস্থা নিচ্ছিল, এই জায়গায় এই জায়নিস্ট রাষ্ট্রকে নতুন করে মানুষের কাছে প্রিয় করে তোলার প্রচেষ্টায় এবার ইরানের সরকারকে শত্রু এবং তাকে এক জঘন্য স্বৈরাচারী শাসক রূপে তুলে ধরার কাজ এই সময় প্ল্যান মাফিক করে যাচ্ছে পশ্চিমী দুনিয়ার এই সমস্ত মিডিয়াগুলো। তার অন্যতম নজির আপনারা দেখেছেন যে কায়দায় আলী খামেনাইয়ের ছবিতে আগুন লাগিয়ে একজন তরুণী তিনি সিগারেট ধরাচ্ছেন, তাতে করে তিনি নারী স্বাধীনতার মুক্তি, নারী মুক্তির কথা ঘোষণা করছেন। এই যে ছবি আপনারা দেখেছেন সমস্ত অনলাইন মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই ছবি একটা ফেক ছবি। পরে জানা গেল তিনি হলেন মর্টিসি অ্যাডামস, তিনি কোনো মুসলিম নারী নন, তিনি ইরানেরও বাসিন্দা নন, তিনি কানাডাবাসী একজন ইহুদি নারী এবং তিনি তার বিশ্বাসের দিক থেকে তিনি জায়নিস্ট এবং তিনি কট্টরপন্থী ইসরায়েলবাদী এবং অ্যান্টি ইরানিয়ান একজন অ্যাক্টিভিস্ট। এবং এই ছবি সাম্প্রতিককালেরও নয়, এই ছবি দু হাজার বাইশ সালে এই ভিডিওটি ধারণ করা হয়েছিল প্ল্যান মাফিক। আট তারিখে যখন ইরানের সরকার ইসরায়েলের মোসাদের ষড়যন্ত্রকে বানচাল করে দেয়, তারপরে সারা পৃথিবীতে ছয়লাভ করে দেওয়া হয়, এই ছবিটা দেখানো হয় যে ইরানের সরকারের সঙ্গে ইরানের মানুষজন নেই, তারা পথে নেমেছে, লাখে লাখে মানুষ ইরান সরকারের পতন চাইছে, তারা ডেথ টু খামেনেই বলে, এমনকি ইসরায়েলের পতাকা ধরেও মানুষ এখন ইরানের পথে পথে হাঁটছে, তারা সরকারের পতন দাবি করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং মানুষকে বিভ্রান্ত করবার জন্য এই পরিকল্পনা করেছিল পশ্চিমী দুনিয়ার কাগজগুলো। পরবর্তীকালে এই প্রত্যেকটি খবরের ফ্যাক্ট চেক করা হয়েছে এবং ধরা পড়েছে পশ্চিমী দুনিয়ার এই কালো মুখ, যে তারা কি পরিমাণ নিচে নামতে পারে তাদের প্রোপাগান্ডাকে তুলে ধরতে গিয়ে Regime Change করার স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে পশ্চিমী দুনিয়ার এই কাগজগুলি কি নিচু, কি কদর্য অবস্থান নিতে পারে। পশ্চিমী দুনিয়ার এই সমস্ত মিডিয়ার ষড়যন্ত্রকে বানচাল করে দিয়েছে আলী খামেনির নেতৃত্ব এবং তার দেশের মানুষের প্রতি যে অগাধ ভালোবাসা এবং আস্থা। তিনি ডাক দিলেন দেশের মানুষকে রাস্তায় নেমে এই আমেরিকা এবং ইসরায়েলের ষড়যন্ত্রকে বানচাল করে দেওয়ার জন্য তার ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে আহ্বান করলেন আলী খামেনি। এবং তার ডাকে দেশে আশি লক্ষ থেকে এক কোটি মানুষ তারা রাস্তায় নামলেন এবং আলী খামেনির প্রতি তাদের সমর্থনকে প্রকাশ্যে তারা জানান দিলেন যে তারা ইসরায়েল এবং আমেরিকাকে শত্রু মনে করে এবং তারা নিজেদের দেশের আভ্যন্তরীণ সমস্যাকে মোকাবেলা করতে প্রস্তুত এবং তারা আলী খামেনির সঙ্গে আছেন। তাদের এই দৃপ্ত কণ্ঠে তারা জানান দিলেন তারা আমেরিকা এবং ইসরায়েলের সকল ষড়যন্ত্রকে পায়ের তলায় মাড়িয়ে দিয়ে তারা আলী খামেনির হাত শক্ত করতে প্রস্তুত আছে। এই ভয়ঙ্কর আন্দোলনের ছবি দেখার পর পশ্চিমীদের এই ঘৃণ্য আগ্রাসী শাসকরা নড়ে চড়ে বসলেন। তাদের এই অভিপ্সা, তারা যেভাবে ইউক্রেনে রাশিয়াপন্থী সরকারকে ফেলে দিয়ে যেভাবে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে বন্দী করে নিয়ে গিয়ে জেলখানায় পুরেছে, সেই স্বপ্নকে তারা ইরানেও বাস্তবায়িত করতে চেয়েছিল মোসাদের সাহায্যে, সিআইএর এজেন্টের সাহায্যে। যখন এই মোসাদের এজেন্টরা এজেন্টরা একটার পর একটা ধরা পড়তে শুরু করলো, কারণ ইরানের বিখ্যাত হ্যাকার গ্রুপ হান্ডালা, এই হান্ডালা হ্যাকার গ্রুপ তারা ইসরায়েলের এই মোসাদের ওয়েবসাইটকে হ্যাক করে পাঁচশো পঁয়তাল্লিশ জন এজেন্ট যারা ইরানের মধ্যে কাজ করছিল, এই সমস্ত দেশবিরোধী সন্ত্রাসী যারা যারা ইরানকে অস্থির করতে চায় এবং ইরানের খামেনির সরকারের পতন ঘটাতে যারা বদ্ধপরিকর ছিল, সেই সমস্ত দেশ বিরোধী সন্ত্রাসীদেরকে শনাক্ত করে ইরান সরকার এখন একটার পর একটা সন্ত্রাসীদের গ্রেপ্তার করছে। যখন এই সন্ত্রাসীরা গ্রেপ্তার হচ্ছে তখন ডোনাল্ড ট্রাম্পের টনক নড়েছে, তিনি এবার অসহায় বোধ করছেন। ইরানকে রাজনৈতিকভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করে সরকার বদলে যে স্বপ্ন দেখছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেই চক্রান্ত সম্পূর্ণরূপে ব্যর্থ হওয়ার পর এবার সামরিক আক্রমণ করার কথা ঘোষণা করছেন এই আগ্রাসী পৃথিবীর এই অভিশাপ নেতা ডোনাল্ড ট্রাম্প। তিনি এবার বলছেন ইরানকে আক্রমণ করবেন। ইরানের আন্দোলনকারীদেরকে তিনি উৎসাহিত করেছেন, বলেছেন Patriots keep protesting, take over your institutions. এই কথা তিনি তার ট্রুথ সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানালেন যে আমেরিকা এবার তার সাহায্য নিয়ে ইরানে উপস্থিত হতে চলেছে এবং ইরানের আইআরজিসি কে পতন করে তারা নতুন সরকার তৈরি করবে এই আন্দোলনকারীদের নিয়ে।
এই কথা ঘোষণা করার মধ্য দিয়েই ইরানের সরকার তারাও জানিয়েছে তারা সম্পূর্ণ প্রস্তুত, এই হামলাকারীর হামলাকে প্রতিহত করার জন্য তারা তৈরি হয়ে আছে। এই মুহূর্তে জাস্ট আজকের কিছুক্ষণ আগের খবর, ইরান সরকার ইতিমধ্যে তার প্রতিবেশী রাষ্ট্র সৌদি আরব, ইউএই এবং টার্কিকে জানিয়েছে সেই সমস্ত দেশে যে আমেরিকার সেনা ছাউনি রয়েছে সেই সেনা ছাউনিতে তারা আক্রমণ করতে পারে। তাই ইতিমধ্যেই প্রতিবেশী রাষ্ট্রকে তারা জানিয়ে রেখেছে যে কোনো সময় যদি হামলা হয়ে যায় ইরানে তৎক্ষণাৎ তারা জবাব দেবে। এই সমস্ত মার্কিন সেনা ছাউনিগুলোকে তারা গুঁড়িয়ে দিতে প্রস্তুত রয়েছে, কারণ ইরানের সবচাইতে বৃহত্তর শক্তি হচ্ছে তাদের এই ব্যালিস্টিক মিসাইল। মধ্যপ্রাচ্যে যে উনিশটি সেনা ছাউনি আছে সেই সেনা ছাউনিগুলোকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত ইরানের এই আইআরজিসি। তো এই ক্ষেত্রে সব থেকে উল্লেখ্য ইরানের স্পিকার, পার্লামেন্টের স্পিকার তিনি জানিয়েছেন আমেরিকা যদি ইরানকে হামলা করে তা তৎক্ষণাৎ ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়া হবে, ইসরায়েল হামলা করে ইসরায়েলকে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে। তাই এই মুহূর্তে ইসরায়েল থরহরি কম্প, তারা ভয়ে কাঁপছে গোটা ইসরায়েল। ইসরায়েল ইতিমধ্যেই খোদ ভ্লাদিমির পুতিনের সঙ্গে যোগাযোগ করে তারা জানিয়েছিল যাতে ইরান তাদের উপরে হামলা না করে, বরং তারা আলোচনা করতে প্রস্তুত আছে, তারা কোনোভাবেই ইরানের উপরে হামলা করতে এই মুহূর্তে প্রস্তুত নয়। তবে আজ কিছুক্ষণ আগেই ইসরায়েলের সামরিক মুখপাত্র জানিয়েছে যে ইরানের মধ্যে যে অশান্তি চলছে বা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন চলছে সেটা সম্পূর্ণ ইরানের আভ্যন্তরীণ সমস্যা, সেই সমস্যায় ইসরায়েলের কোনো হাত নেই বা তারা তার সঙ্গে কোনো লেনাদেনা নেই। এর মাধ্যমে ইসরায়েল তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে, তারা ইরানের মিসাইলের মুখোমুখি পড়তে প্রস্তুত নয়, একথা স্পষ্ট হচ্ছে। তবে আমেরিকা যদি ইরান হামলা করে আমেরিকার জন্য তা কোনোভাবেই সুখকর হবে না। আর এই কথা খোদ আমেরিকার যে মিলিটারি হেড তিনি ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যে ইরানের সঙ্গে ভেনেজুয়েলার কোনোরকম সামরিক তুলনা হয় না। যদি ইরান হামলা করে আমেরিকা, তাহলে আমেরিকাকে মাসুল গুনতে হবে এবং দীর্ঘদিন ধরে সেখানে যুদ্ধ চলবে, কোনোভাবেই ইরানকে সহজে দখল করা যাবে না। আর তাতে আমেরিকার অর্থনীতি বা সামরিক শক্তি দুটোরই মারাত্মক ক্ষতি হবে, এই আশঙ্কা খোদ আমেরিকার মিলিটারি হেডের। তাছাড়া কৌশলগত কারণে মধ্যপ্রাচ্য জুড়ে যে সমস্ত মার্কিন সেনা ছাউনি রয়েছে প্রত্যেকটি সেনা ছাউনিকে চাইলে ইরান যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। তাছাড়াও তার যে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স রয়েছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে যে ষাটখানা যে সংগঠন রয়েছে যাদেরকে ইরান প্রত্যক্ষভাবে অস্ত্র এবং অর্থ দিয়ে সহযোগিতা করে, তারা প্রত্যেকে একযোগে আমেরিকার বিরুদ্ধে লড়াইয়ে যাবে এবং সেই লড়াইকে মোকাবেলা করা আমেরিকার পক্ষে সহজতর হবে না। যেভাবে তারা নাস্তানুবাদ হয়েছিল আফগানিস্তানে, যেভাবে তারা পরাস্ত হয়েছে ইরাকে, এমনকি লিবিয়াতে কোনো দেশেই আমেরিকার সেনারা দীর্ঘদিন যুদ্ধ করেও খুব একটা কায়দা করতে পারেনি, খুন হয়েছে এবং শেষ পর্যন্ত তারা মার খেয়ে তাদের নিজেদের দেশে পালাতে বাধ্য হয়েছে। আর ইরান মধ্যপ্রাচ্যের সবচাইতে শক্তিশালী রাষ্ট্র, তার সঙ্গে যুদ্ধ করা আমেরিকার জন্য কোনোভাবেই সুখকর হবে না। তাছাড়া ইরানের পাশে থাকা স্ট্রেট অফ হরমুজ এবং ইয়েমেনে অর্থাৎ হুথির নিয়ন্ত্রণে থাকা বাব আল মান্দাব, এই দুটি প্রণালী যার মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে গোটা পৃথিবীতে বাণিজ্য হয়, সাপ্লাই চেন সুরক্ষিত থাকে, সেই দুটি প্রণালী সম্পূর্ণরূপে ইরানের নিয়ন্ত্রণে বলা যায়। তাই আমেরিকা তো বটেই, সমগ্র ইউরোপেরও সাপ্লাই চেন পুরোপুরি বন্ধ হয়ে যাবে যদি ইরান হামলা করা হয়। অপরদিকে একমাত্র অপশন যেটা খোলা রয়েছে সেটা কেপ অফ হোপ, উত্তমাশা অন্তরীপ দিয়ে যে বাণিজ্য হয়, সেখানে ইতিমধ্যেই চীন, রাশিয়া এবং ইরান সম্মিলিতভাবে সামরিক নৌকুচকাওয়াজ চালাচ্ছে। সেখানেও আমেরিকার জন্যে জাহাজ পরিষেবা চালানো খুব একটা সহজ হবে না। রাশিয়া ইতিমধ্যেই লাতিন আমেরিকায় অনেকখানি মাটি খুইয়েছে। তাই বর্তমানে ইরানের সঙ্গে তার যে বোঝাপড়া, তার যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বকে অক্ষত রাখতে বদ্ধপরিকর ভ্লাদিমির পুতিন। তাই চীন এবং রাশিয়া তারা কোনোভাবেই তাদের যে দীর্ঘদিনের সঙ্গী ইরান, ইরানকে তারা হারাতে প্রস্তুত নয়। ইরান যদি সরে যায় বা ইরান যদি ধ্বংস হয়ে যায় আমেরিকার হাতে, তাহলে রাশিয়া এবং চায়নার জন্য সেটা কূটনৈতিক, সামরিক এবং বাণিজ্যিক দিক থেকে মারাত্মক ক্ষতি হবে। এবং এককেন্দ্রিক বা এক মেরুর যে পৃথিবী, আমেরিকা কেন্দ্রিক নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতা আবারও পৃথিবী ফিরে যাবে। তাই চীন বা রাশিয়া কারোর জন্যেই ইরান বা খামেনি সরকারের পতন তাদের জন্য সুখকর হবে না, সেই কথাই রাশিয়া জানিয়েছে। রাশিয়ার পক্ষে সরকারি মুখপাত্র চরম হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। তারা জানিয়েছে যদি আমেরিকা ইরান হামলা করে তাহলে রাশিয়া হাত গুটিয়ে বসে থাকবে না, তারা তৎক্ষণাৎ আমেরিকার বিরুদ্ধে সামরিকভাবেই জবাব দেবে।